মানে এতদিন যত ভিডিও দেখছি না দেখছি, বুক পেতে দেশে গুলি করছে, সাও তাও দেখছি, সবই দেখছি। বাট এখন যে ভিডিওটা আসলো যে মানুষ সহানুভূতির মায়ের বাপ, সহানুভূতি আপনি কাকে দেখাবেন? কাকে আপনি ক্ষমা করবেন? ক্ষমা করার সুযোগ আছে? চাকরি করতেই হবে, কথা হচ্ছে চাকরি করতেই হবে, সরকারের পাঁচেটে হোক, সারি সারি মানুষের লাশের কাতার হোক, কোনো ব্যাপার না, চাকরি করতে হবে। এমন চাকরির কি দরকার? এমন চাকরি করব না, এমন চাকরি করার কি দরকার ছিল? মানে পুলিশকে, এখন পুলিশকে নিয়ে কোনো কথা বললে চিন্তা করে তা মানুষ এটার কাউন্টার দেয়, এটার কাউন্টার দেয় কি, এরা পরিস্থিতির শিকার, সরকার এদেরকে এইভাবে বানাই রাখছে। কিভাবে বানাই রাখছে? সরকার চাপ দিছে, সারি সারি কাতারে কাতারে মানুষের লাশ ফালাই দাও। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমি সরে যেতে পারলাম না। এখন আদালত চত্বরে গিয়া যদি কেউ ডিম মারে, কেউ লাথি ঘুষা মারে, এটা নিয়ে কত রকমের নেটিজেনরা কত মন্তব্য, বাবারে বাবা, কত আবেগ, কত বিবেক। যার মারা গেছে সে বোঝে। সুদূর ভোলা থেকে সন্তানের খোঁজে গত 5 তারিখে লাস্ট কথা হয়েছে, গত 5 তারিখে কথা হয়েছে, এখন পর্যন্ত সন্তানের কোনো খোঁজ নাই। সে জানে সন্তান হারানোর বেদনা কি। গত 5 তারিখে যে ওই দিন শুধুমাত্র খবর পাইছে যে তার পায়ে গুলি লাগছে, এরপর আর কোনো যোগাযোগ নাই, সে বোঝে। এবং এখন যখন ভিডিওটা আসছে যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে পুলিশ কি করছে, ছাত্রলীগ কি করছে, এখন যখন এই ভিডিওগুলো সামনে আসে, আমরা ছোটবেলায় যখন এরকমের মানে নদীর পাড়ে গিয়ে যে খেলতাম, দুই পাশ দিয়ে দুইজনে, একজনে এভাবে হাত ধরতো আর একজনে পা ধরতো, ধরে এইভাবে করে পাক্কাইতাম, মনে আছে কিনা আপনাদের? সেম সিস্টেমে চিন্তা করা যায়, মানুষ, ওরা তো মানুষ। এই ছাত্রদেরকে আমরা শুধুমাত্র কিছু যেগুলো মিডিয়াতে আসছে, এখন আবার এই যে ভিডিও আসছে, দেখলে নিজেকে কন্ট্রোল করা যায় না। কেমনে কন্ট্রোল করবেন ভাই? মানুষ মাইরে মেরে ভ্যানের উপরে এরকমের মানে বিছাই রাখছে, মানুষ এক কাতার দেশে, তারপর আবার একটা তেরপাল দেশে, তারপর আবার এইভাবে উড়ে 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 মানুষগুলোর মৃত্যু মানুষগুলোরে মাইরে ফেলায়, তারপর সেগুলো উঠাইতেছে। এইসব ভিডিও দেখলে আপনি বলবেন পুলিশকে ক্ষমা করে দাও, এখন আপনি বলবেন যে কেউ ইটপাটকেল মারলো সেটা সে অন্যায় করছে, এই স্বাধীনতা আমরা চাই নাই, এইগুলো চাই নাই। কি চাইছেন ভাই? একটা দেশ স্বাধীন করার জন্য বিপরীত দেশের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়। এখন আমরা দেশে বসে যুদ্ধ করছি সরকারের সাথে বা পুলিশের সাথে, ছাত্রলীগের সাথে, আওয়ামী লীগের সাথে। এদেরকে ক্ষমা করে দেওয়া যায় এখন। তারপরও হ্যাঁ কথা আছে যে আইন দেখবে, আইন আদালত আছে, সবকিছুই ঠিক আছে, তারপরও মানুষের ক্ষোভ এত তাড়াতাড়ি শেষ হওয়ার নয়। এত তাড়াতাড়ি কেমনে শেষ হইবে? এই ভিডিওটা আজকে আমি মানে এতদিন যত ভিডিও দেখছি না দেখছি, বুক পেতে দেশে গুলি করছে, সাও তাও দেখছি, সবই দেখছি। বাট এখন যে ভিডিওটা আসলো যে মানুষ এরকমের তো ব্রয়লার মুরগি, যে ময়লা ব্রয়লার মুরগিগুলো মারা যায়, এইগুলোরও আমরা ফিকে ফালাইতে গেলে চিন্তা করি এটা একটা জীবন্ত ছিল, এখন হয়তো বা মারা গেছে, আস্তে নিয়ে রাখি। মানুষগুলোরে দুই পাশ দিয়ে দুই পুলিশে ধরে এভাবে এভাবে করে প্রথমে এভাবে ধাক্কা দিয়েছে, উঠাইতে পারে না, পরে আবার শক্তি সঞ্চয় করে এভাবে করে ধাক্কায় উঠায়। চিন্তা করা যায় কতটুকু হৃদয়হীনতা, কতটা অমানুষ হইলে এটা করা সম্ভব। চাকরি চাকরি করতেই হবে, এটা কোনো কথা? চাকরি করব না, রিজাইন দিয়ে দেবো, তার মানে এই না যে উপর থেকে নির্দেশ আসছে যে কাতারে কাতারে মানুষ ফালাই দাও, ফালাই দিয়ে বস্তা বড় ই করে বুড়িগঙ্গায় ফালাই দাও, এগুলো মানতে হবে? এগুলো এত সহজে ভুলে যাওয়া যায়? আদালত চত্বরে এখন ডিম ছুটলে এত আবেগ দেখানোর কিচ্ছু নাই, আবেগ কমান। যাদের মারা গেছে তারা বোঝে। যেই ভদ্রলোক বরিশাল থেকে, যেই ভদ্রলোক ভোলা ভোলা থেকে সন্তানের খোঁজে এখনো ঢাকা টিএসসির চত্বরে ঘোরে, সে জানে সন্তান হারানোর বেদনা।